এই ভিডিওর টাইটেল দেখে যারা ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। হয়তো আপনি যে উদ্দেশ্যে এই ভিডিওতে ক্লিক করেছেন সেটি হয়তো সফল হতে পারে। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনাদের সমস্যার কথা তুলে ধরেন, জানান যে আপনার বাবা অথবা আপনার দাদা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল, উনি এখন জীবিত নেই, এখন ব্যাংক আপনাকে ঋণ পরিশোধের জন্য চাপ দিচ্ছে, সেক্ষেত্রে আপনি কিভাবে এই ঋণের সুদ থেকে বা ঋণ থেকে মুক্তি পেতে পারেন সেটা জানতে চান। অনেকে আবার জানতে চান যে আপনি ব্যবসা করেছিলেন, এখন ব্যবসা বন্ধ হয়ে গেছে, ঋণের টাকা দিতে পারছেন না। এরকম অসংখ্য কমেন্ট আমার এই ভিডিওর বিভিন্ন ভিডিওর নিচে আমি পাই এবং অনেকে আমার সাথে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেন এবং এই বিষয়ে পরামর্শ চান। আসলে তাদের জন্যই আসলে এই ভিডিওটি এবং যারা নতুন করে দেখছেন তাদের জন্য আজকে আমি আপনাদেরকে জানাবো যে ব্যাংক ঋণের সুদ কিভাবে মওকুফ হয় এবং কিভাবে আপনারা আবেদন করবেন। তার আগে আমি আপনাদেরকে জানাই যে বাংলাদেশ ব্যাংক ঋণ সুদের জন্য আসলে নির্দিষ্ট একটি সার্কুলার করে দিয়েছে যে কোন কোন ঋণগুলো আসলে মওকুফ করা যায়। সাধারণত কোনো একটি ব্যবসা যদি প্রকল্প বন্ধ হয়ে থাকে বা দুর্যোগ, মহামারী বা ঋণগ্রহীতার মৃত্যু অথবা প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার কারণে ঋণের সুদ মওকুফের একটি সুবিধা আগে থেকেও ছিল। কিন্তু অনেকেই দেখা যায় যে এই ঋণ সুদের মওকুফের সুবিধা নিয়ে ঋণের যে সিস্টেম সেটার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যার ফলে বাংলাদেশ ব্যাংক এ ব্যাপারে খুব স্ট্রিক্ট, খুব শক্ত অবস্থান একটি সার্কুলার দিয়েছে যে আপনি যাকে তাকে চাইলে আসলে ঋণের সুদ মওকুফ করতে পারেন না, তারা একটা গাইডলাইন করে দিয়েছে। তো আমি আজকে আপনাদেরকে সেই গাইডলাইন সম্পর্কে কিছুটা বলবো এবং তারপরে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে, যদি আপনারা এই গাইডলাইনের মধ্যে পড়েন তাহলে কিভাবে আপনারা সুদের মওকুফের জন্য আবেদন করতে পারেন। প্রথমত আমি বলবো যে বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটি বর্তমানে প্রচলিত রয়েছে, বিআরপিডি সার্কুলার নাম্বার 6, সেটি 2022 সালের এপ্রিলের 21 তারিখে পাবলিশ হয়েছিল। আপনারা যারা কিছুটা গুগলিং করতে পারেন গুগল থেকে নামিয়ে নিতে পারবেন এবং আপনারা নিজেরাও সেটি দেখতে পারবেন, কারণ বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারগুলো সেগুলো সবার জন্য আসলে যদিও ব্যাংকের জন্য তৈরি করা হয় কিন্তু সেটি উন্মুক্ত, কোনো রেস্ট্রিকশন থাকে না, যার ফলে আপনি চাইলেও দেখতে পারবেন। সেই সার্কুলারে বলা হয়েছে যে যেহেতু বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, ঋণগ্রহীতার মৃত্যু, বিভিন্ন নিয়ম বহির্ভূত কারণ, মহামারী, মড়ক, নদী ভাঙন, দুর্দশাজনিত কারণ বা প্রকল্প বন্ধ, ব্যাংক ঋণের সুদ সম্পূর্ণ অংশ বা অংশবিশেষ মওকুফের সুবিধা আছে। সুদ মওকুফ করলে গ্রাহকের ঋণ পরিশোধের যে অনাগ্রহ সৃষ্টি হয় সেটি সার্বিক ঋণ ব্যবস্থায় শৃঙ্খলার পরিপন্থী, যার কারণে বাংলাদেশ ব্যাংক বলেছে যে কি করা যাবে ঋণ সুদ মওকুফের ক্ষেত্রে। বলা হয়েছে যে ঋণের আসল কখনো মওকুফ করা যাবে না। সুতরাং আপনারা অনেকেই যারা মনে করেন যে ঋণ নিয়েছিলাম সেটার আসল ও মওকুফ পাবো, সেটা কখনোই পাবেন না। সরকারি ব্যাংক বলুন বা বেসরকারি ব্যাংক বলুন, সুদের ঋণের আসল কখনোই মওকুফ করা যাবে না, সেটি বলা আছে। ইচ্ছাকৃতভাবে কেউ যদি ঋণ নিয়ে খেলাপি হয় তাকেও ব্যাংক ঋণের সুদ মওকুফ করতে পারবে না, সেটি সার্কুলার স্পষ্টভাবে বলা আছে। কারণ ইচ্ছাকৃতভাবে কিভাবে সেটা বোঝা যায়, একজন ব্যক্তি তার ব্যবসার জন্য 5 লক্ষ টাকা লোন নিয়েছিল, নেওয়ার পর থেকে সে একটি কিস্তি বা দুইটি কিস্তি দেওয়ার পর সে কিস্তি দিচ্ছে না, অথচ তার কাছে কিন্তু 5 লক্ষ টাকার লোন ফান্ডটি মাত্রই তাকে দেওয়া হয়েছিল। বা বিভিন্নভাবে অনেকে ইচ্ছাকৃতভাবে ডিফল্ট হয়, সেটি পরবর্তীতে ব্যাংক কর্তৃপক্ষ বুঝতে পারে যে সে ইচ্ছাকৃত ডিফল্টার, সেই ধরনের ব্যক্তিকে ঋণ কখনোই মওকুফ করা যাবে না। ব্যাংকের সুদ কিন্তু ব্যাংকের আয় হিসেবে গণ্য হয়। অর্থাৎ আপনার লোনের এগেইনস্টে যে সুদটি চার্জ করা হয় সেটি রেগুলার যে লোন সেটি সুদটি ব্যাংকের আয় হিসাবে গণ্য হয় এবং বছর শেষে সেটি ব্যাংকের আয় হিসেবে চলে যায়। তো সেই আয়কে আবার ডেবিট করে, অর্থাৎ আয় কমিয়ে কখনোই ব্যাংক কি করবে না, আপনার সুদ মওকুফ করবে না। সুতরাং আপনার লোনের সাথে যে সুদ যোগ হয়ে গেছে এবং সেটি যদি ব্যাংকের ইনকামে চলে যায় রেগুলার লোনে, সেক্ষেত্রে সেটি মাপ পাওয়ার সুযোগ নেই। শাখা, আপনারা অনেক সময় মনে করেন যে ম্যানেজার চাইলে ঋণ সুদ মওকুফ করতে পারবে। শাখা কর্তৃপক্ষ কখনোই ঋণ মওকুফ করতে পারে না। তারা ঋণ মওকুফের জন্য হেড অফিসে রিকমেন্ড করতে পারে। সাধারণত 10 লক্ষ টাকা পর্যন্ত লোনের ঋণের সুদ মওকুফ করতে পারে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, বা তার চেয়ে বেশি যদি হয় 10 লক্ষ টাকা বেশি পরিমাণ লোনের সুদ মওকুফ করার জন্য পরিচালনা পর্ষদের অনুমোদন লাগে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনারা যে সুদ যে চার্জ হয়, সেই সুদ আপনারা সম্পূর্ণ অনেক সময় মওকুফ চান যে আমার পুরো সুদটুকু মওকুফ করা হোক, কিন্তু বাংলাদেশ ব্যাংক সার্কুলার রয়েছে যে কস্ট অফ ফান্ড বা তহবিলের যে খরচ রয়েছে সেটি মওকুফ করা যাবে না কিছু কয়েকটি শর্ত ছাড়া। তহবিল ব্যয় হচ্ছে যে যেহেতু ব্যাংকগুলো সাধারণত জনগণের টাকা আমানত হিসেবে নিয়ে থাকে এবং সেখানে তাকে একটা কস্ট দিতে হয়, সেটি হচ্ছে আসলে ব্যাংকের এই লোনের যে খরচ সেটি আসলে ব্যাংক মাফ করতে পারে না। তবে কিছু কিছু ক্ষেত্রে মাফ করতে পারে, সেগুলো আমি আপনাদেরকে বলি। ধরুন গ্রাহকের মৃত্যু হয়ে গেছে বা একটি প্রকল্প 3 বছরের বেশি সময় ধরে বন্ধ হয়ে রয়েছে, বা ধরুন যেই লোনটি আদায়ের জন্য সমস্ত যে সম্পত্তিগুলো মর্টগেজ দেওয়া রয়েছে সেই সম্পদ বিক্রি করার পরে, অথবা যে লোন নিয়েছিল তার ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করার পরেও যদি লোন আদায় করা না যায়, অথবা আইনগত ব্যবস্থা নেওয়ার পরেও যদি ব্যাংক কোনোভাবেই সে টাকা আদায় না করতে পারে, সেসব কিছু ক্ষেত্রে হয়তো তহবিল ব্যয় মওকুফ করতে পারে, কিন্তু বাকি ক্ষেত্রে তহবিল ব্যয় অর্থাৎ কস্ট অফ ফান্ড মওকুফ করতে পারে না। একজন আমাকে যেমন বলছিলেন যে আমার 3.5 লক্ষ টাকা লোন নিয়েছি, এখন সেটি 7 লাখ টাকা হয়ে গেছে, আমি সেটি কীভাবে মওকুফ করতে পারি? দেখুন, 3.5 লাখ টাকা সেখানে তার আসল, এবং এই যে বাকি আরো 3.5 লাখ টাকা ইন্টারেস্ট চার্জ হয়েছে, সেখান থেকে সে 3.5 লাখ টাকাও যদি মওকুফ চায় সেটি ব্যাংক করতে পারবে না, কারণ সেখানে সেই 3.5 লাখ টাকার একটি কস্ট অফ ফান্ড রয়েছে, হয়তো আরো 1-2 লাখ টাকার মতো সেখানে তাকে আর দিতে হবে। হয়তো সে 7 লাখ টাকা থেকে সে যদি 5 লক্ষ টাকা দেয়, হয়তো 2 লক্ষ টাকা ব্যাংক চাইলে মওকুফ করতে পারে যদি শর্তগুলোর মধ্যে বিবেচিত হয়। সুতরাং সুদ মওকুফ গ্রাহকের কোনো অধিকার নয়। এটি স্পষ্টভাবে আপনাদের বুঝতে হবে যে আপনি সুদের মওকুফ পাবেন সেটা আপনার কোনো রাইট নেই। যেহেতু আপনি ঋণ নিয়েছেন সেটাকে আপনাকে সুদ সহ পরিশোধ করতে হবে, কারণ এই আপনাকে যে ফান্ডটি দেওয়া হয়েছে সেটার জন্য ব্যাংকের একটা নির্দিষ্ট পরিমাণ খরচ ইতিমধ্যে হয়ে যায়। সুতরাং সুদ মওকুফ আপনার কোনো অধিকার নয়, বরং এটি একটি মানবিক বিবেচনা ব্যাংকের। সুতরাং আপনি যদি মানবিক বিবেচনার মধ্যে অন্তর্ভুক্ত হন, আপনি যদি এমনভাবেই আপনার ব্যবসা অবস্থা হয় যা আপনার যে ঋণ নিয়েছিল উনি মারা গেছে, বা সে 3-4 বছর হয়ে গেছে ব্যবসা বন্ধ হয়ে গেছে, বা কোনো প্রাকৃতিক দুর্যোগে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, অথবা আপনি যেই সম্পদ আপনার রয়েছে ব্যবসার ক্ষেত্রে সেটি বিক্রি করলেও, ধরুন আপনি মর্টগেজ দিয়েছেন বা আপনার যে সম্পদ আছে সেটি বিক্রি করার পরও সম্পূর্ণ ঋণ পরিশোধ হবে না, যদি এরকমের হয় সেসব ক্ষেত্রে ব্যাংক আপনার সুদ মওকুফ করতে পারে, এবং সেটি যদি ব্যাংক মনে করে যে সত্যিই আপনার ক্ষেত্রে সেটি ঘটেছে। সুতরাং এই ক্ষেত্রগুলো যদি আপনার ঘটে থাকে তাহলে আপনি ব্যাংকের কাছে আপনার সুদ মওকুফের জন্য আবেদন করতে পারেন। আমি একটি নমুনা আপনাদেরকে দিচ্ছি যে কিভাবে আপনারা সুদ মওকুফের জন্য আবেদন করবেন।
প্রথমত যদি ধরি যে যে ব্যক্তি লোন নিয়েছিলেন উনি মারা গেছেন, তার স্ত্রী ব্যাংকে আবেদন করছেন, সেক্ষেত্রে সে ব্যাংক বরাবর, ব্যাংকের ম্যানেজার বরাবর আবেদন করবে। সেখানে সে সাধারণত যেভাবে আমরা আবেদন করি স্কুল কলেজে যেভাবে পড়েছি সেভাবেই আবেদনের ফরম্যাট থাকবে। বরাবর ম্যানেজার, ওই ব্যাংকের নাম, ওই ব্যাংকের ঠিকানা, বিষয় সুদ মওকুফ করে ঋণের টাকা পরিশোধের আবেদন। জনাব বিনীত নিবেদন এই যে আমি অমুক, আমি ওনার স্ত্রী, আমার স্বামী আপনার প্রতিষ্ঠান থেকে এত সালে এত টাকা ঋণ নিয়েছিল, তারপর উনি ব্যবসা পরিচালনা করে নিয়মিতভাবে ঋণের কিস্তি দিচ্ছিল, কিন্তু গত এত তারিখে উনি মারা গিয়েছে। মারা যাওয়ার ফলে ওনার ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং আমরা ঋণের টাকা পরিশোধ করতে পারছি না। বর্তমানে ঋণ পরিশোধের মতো আর্থিক অবস্থা আমাদের নেই, কিন্তু আমরা যদি আমাদের যে বন্ধকৃত সম্পত্তি সেটি বিক্রি করে এত টাকা ব্যবস্থা করতে পারবো, অথবা বন্ধকৃত সম্পত্তি না থাকলে আপনি বলতে পারবেন যে আমাদের যে সম্পত্তি রয়েছে সেটি বিক্রি করে বা আত্মীয়দের কাছ থেকে ধার দেনা করে আমি এত টাকা ম্যানেজ করতে পারবো, বাকি টাকা আমার পক্ষে কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। এমত অবস্থায় আমার সম্পূর্ণ লোনটি মওকুফের জন্য, সম্পূর্ণ লোন থেকে এত টাকা জমা নিয়ে বাকিটি মওকুফ করার জন্য ব্যাংকের কাছে বিনীত অনুরোধ করছি, এবং যদি আপনারা এই সুদ মওকুফ করে এই লোনটি পরিশোধের ব্যবস্থা করে দেন তাহলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এটি একটি ফরম্যাট হতে পারে। চাইলে এই যে বিষয়টি আমি আপনাদের সাথে বললাম এটার সাথে আপনার যে বাস্তবতা সেটাকে আপনি অ্যাডজাস্ট করবেন, আপনার নাম ঠিকানা লিখবেন, কিভাবে আপনি ব্যবসা ক্ষতিগ্রস্ত হলেন, কি কারণে আপনি টাকা দিতে পারবেন না, এখন কত টাকা দিতে পারবেন, কিভাবে সেই টাকা ম্যানেজ করবেন, সেগুলো উল্লেখ করে ব্যাংকের ম্যানেজার বরাবর আবেদন করবেন। এবং তার সাথে অবশ্যই ব্যাংকের ম্যানেজারের সাথে আপনি চাইলে আগে ব্যক্তিগতভাবে একটি সমঝোতা করতে পারেন, কথা বলে নিতে পারেন আপনার যে বর্তমান অবস্থা সেটি জানিয়ে। স্যার, আপনি নিজে যদি ঋণ গ্রহীতা হয়ে থাকেন এবং আপনি যদি ব্যবসা আপনার লসের কারণে বন্ধ হয়ে থাকে, তাহলে আপনি নিজেও আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ব্যাংক যদি মনে করে যে আপনি ব্যবসাটি 3-4 বছর হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে এবং আপনার ঋণের সম্পূর্ণ টাকা পরিশোধ করার মতো আপনার আর্থিক অবস্থা নেই, আপনি হয়তো কোনো একটা সম্পত্তি বিক্রি করে বা আত্মীয়দের কাছ থেকে ধার দেনা করে আপনি একটি কিছু লোনের একটি অংশ পরিশোধ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে যদি ব্যাংক সেটি বিবেচনা করে সেক্ষেত্রে আপনিও ব্যাংকে নিজেও লোন শোধ মওকুফের জন্য আবেদন করতে পারেন। সুতরাং আমি শেষে এইটুকুই আপনাদেরকে বলবো যে আপনারা অনেকেই আসলে জানতে চান যে ঋণের সুদ মওকুফ করতে কিভাবে করবেন। আসলে ঋণের সুদ মওকুফ একটি সহজ প্রক্রিয়া নয় বলতে গেলে। কারণ হচ্ছে ব্যাংক যদি সবাইকে ঋণের সুদ মওকুফ করে দেয় তাহলে একটি নতুন উদ্যোগ তৈরি হবে। সবাই মনে করবে যে ঋণের সুদ মওকুফ পাওয়া যাবে, আমি ঋণ সঠিকভাবে পরিশোধ করবো না। যার কারণে এই ব্যাপারটাতে ব্যাংক খুব হার্ড লাইনে থাকে, সহজেই কাউকে ঋণ শোধ মওকুফ করতে চায় না। কিন্তু তবুও ব্যাংক যেটি করে সেটি হচ্ছে যে যদি ব্যাংক দেখে যে আসলে যে ব্যক্তি ঋণটি নিয়েছিলেন তিনি এখন ঋণ পরিশোধে অপারগ এবং তার যে সম্পত্তি রয়েছে সেখান থেকে ঋণ আদায় করা সম্ভব না, বা বিভিন্ন ক্রাইটেরিয়া যেগুলো ব্যাংক আমি আপনাদেরকে বললাম এতক্ষণ, সেগুলো যদি ব্যাংক বিবেচনা করে দেখে যে আসলে ঋণ মওকুফ করার মতো, সুদ মওকুফ করার মতো, তাহলে হয়তো ব্যাংক আপনার ঋণের সুদটি মওকুফ করার জন্য বিবেচনা করবে। আশা করবো আপনারা আমার এই ভিডিও থেকে আপনারা যে বিষয়গুলো আমার কাছে জানতে চান ফোন করে বা মেসেজ দিয়ে বা কমেন্ট করে, সেখান থেকে এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলে বুঝতে পেরেছেন যে আসলে আপনার যে ঋণটি সেটি মওকুফ হওয়ার যোগ্য বা যোগ্য কিনা। যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ, আপনার ঋণের সুদটি মওকুফ এর যোগ্য, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওর কথা মতো বা আমার পরামর্শ মতো আপনারা আগাবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, সেটি আপনার একটি ব্যর্থ প্রচেষ্টা হবে, সেক্ষেত্রে আগাবেন না, কারণ ব্যাংক খুব যাচাই বাছাই করে এবং আপনার ইনফরমেশন সঠিক হলে হয়তো আপনাকে ঋণের সুদ মওকুফ করবে। আরেকটি কথা আমি আপনাদেরকে বলবো যে ঋণ নেওয়ার পর অবশ্যই চেষ্টা করবেন ঋণ সঠিকভাবে পরিশোধ করার জন্য। একবার আপনি যদি ডিফল্টার হন, সেক্ষেত্রে আপনার সারা জীবনও আপনি ব্যাংক থেকে হয়তো আর ঋণ নাও নিতে পারেন। এবং আপনি যদি নিজে ঋণ নিয়ে পরিশোধ না করেন, আপনি মরে গেলেও আপনার সন্তানদেরকে হলো সেই ঋণ পরিশোধ করতে হবে, ব্যাংক তার ঋণ আদায় করে ছাড়বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঋণ নিয়ে ঋণমুক্ত জীবনযাপন করা সবচেয়ে ভালো, সেটি প্রত্যাশা করি। তবু যদি ঋণের মধ্যে জড়িয়ে যান বা ঋণ আপনার ব্যবসার জন্য কাজে লাগে, সেটা নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কস্ট অফ ফান্ড বিবেচনা করে ঋণ নেওয়া উচিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।